এক দারুণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে তৈরি হয়েছে নদিয়া জেলার ইস্কনের আর এক মন্দির। এখানকার মন্দিরের ভগবানের মূর্তি তাক লাগিয়ে দেওয়ার মতন। এখানে যেমন রয়েছে রাত্রি যাপনের ব্যবস্থা, তেমনই রয়েছে মহাপ্রসাদেরও ব্যবস্থা।
সেই মহাপ্রসাদের রান্না এই কিচেনটাতেই হয়।
এছাড়াও একধারে রয়েছে সুন্দর বাগান এবং অন্য ধারে রয়েছে গোশালার ব্যবস্থা। আজকে আমরা ঘুরে দেখাবো এক সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে গড়ে ওঠা হাবিবপুরের ইস্কন মন্দির।
বর্তমানে নদিয়ার মায়াপুরের মন্দির সকলেরই কম বেশি চেনা, কিন্তু নদিয়াতেই হাবিবপুরে রয়েছে ইস্কনের আরো একটি মন্দির। এই মন্দিরটি প্রায় অনেকের কাছেই এখন অব্দি অজানা রয়েছে। তো আজকে আমি দাঁড়িয়ে রয়েছি সেই হাবিবপুর স্টেশনে। শিয়ালদার মেন লাইনে শান্তিপুর লোকাল ধরে আপনারা চলে আসতে পারেন হাবিবপুর স্টেশন। স্টেশনের বাইরে থেকে টোটো নিয়ে কিছুটা দূর গেলেই পৌঁছে যাবেন সেই মন্দিরে। তো এই যে মন্দিরটি রয়েছে হাবিবপুরের, এই মন্দিরকে কিন্তু অনেকেই ছোট মায়াপুর হিসেবে বর্ণনা করেছে। আজকে আপনাদেরকে সেই ছোট মায়াপুরই ঘোরাবো এবং জানবো অনেক খুঁটিনাটি তথ্য। চলুন।
হাবিবপুর স্টেশনে নেমেই রেল লাইন ক্রস করেই পড়বে টোটো স্ট্যান্ড। আর এখান থেকে মাথাপিছু 15 টাকা টোটো ভাড়া দিয়ে মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাবেন হাবিবপুর ইস্কন মন্দিরের একেবারে গেটের সামনে। দূরত্ব 1 থেকে 2 কিলোমিটারের মধ্যেই হবে।
আমরা চলে এসেছি হাবিবপুর ইস্কন মন্দিরের একেবারে ফার্স্ট গেটের সামনে। তো টোটো আমাদের এখানেই এসে দাঁড় করালো। ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটি, ওখানে চলে গেছে ন্যাশনাল হাইওয়ে 12। যারা গাড়িতে আসছেন তারা এই হাইওয়ে করে আসতে পারে এবং সেখান থেকে জাস্ট পায়ে হাঁটা দূরত্বেই এই মন্দির। তো আর যারা স্টেশন থেকে আসবেন, মানে আমরা যেরকম স্টেশনে থেকে এলাম টোটো করে, তো আমাদের সেক্ষেত্রে বেশিক্ষণ সময় লাগেনি, এই 6-7 মিনিটে আমরা পৌঁছে গেছি। এই দূরত্ব বলতে পারি 1-1.5 কিলোমিটারের। তো যাই এবার ভেতরে গিয়ে মন্দিরটা দর্শন করি প্রথমে। ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম মূল মন্দির। মূল মন্দিরের আর্কিটেকচার কিন্তু অতুলনীয়। মানে আমি ঢুকতেই যে তিনটে কালার মন্দিরের লক্ষ্য করতে পারলাম, সেটা হলো গোল্ডেন, হোয়াইট আর লাইট পার্পল। তো এই তিনটে কালার দিয়ে অপূর্বভাবে খুঁটিনাটি নকশা করে এই মন্দিরটি সাজানো রয়েছে। ওপরে বেশ কিছু ফ্ল্যাগস রয়েছে, চূড়া রয়েছে। তো মন্দিরে এলে এক কথা বলতে পারি, এখানকার কারুকাজ দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, ভীষণ সুন্দর।
আর এই ইস্কন মন্দির মূলত দার্শনিকভাবে অ্যাকচুয়ালি শ্রীমদ্ ভগবদ গীতার ওপরে ভিত্তি করেই তৈরি হয়েছে। আর এনারা হলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত। ঢুকেই প্রথমে আপনারা মন্দির দর্শন তো অবশ্যই করবেন, কিন্তু তার আগেও একটা গুরুত্বপূর্ণ কাজ করে নেবেন। সেটা হলো এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, শ্রী জগন্নাথ মহাপ্রসাদ, এটি অ্যাকচুয়ালি মিষ্টির দোকান। এই দোকানটা কিন্তু মূলত এই মন্দিরেরই দোকান। তো এখানে কিন্তু ভোগের কুপন পাওয়া যায়, আগে গিয়ে কুপনটা সংগ্রহ করে নেবেন। দোকানের সামনেই দেখতে পাচ্ছি একটা বোর্ড রাখা রয়েছে। তো এই বোর্ডটাতে লেখা আছে প্রসাদের কি কি ডিভিশন রয়েছে। যেমন রাজভোগ মহাপ্রসাদ 200 টাকা, সেই রাজভোগ মহাপ্রসাদ কিন্তু যদি আপনারা পার্সেল করেন সেক্ষেত্রে 230 টাকা লাগবে। এছাড়া রয়েছে মহাপ্রসাদ, যেটা সর্বসাধারণের জন্য একদম সাধারণ মহাপ্রসাদ, সেটা 80 টাকা মূল্যে পাওয়া যায়। এছাড়াও আপনারা অনুষ্ঠানের জন্য বিশেষ কোনো কারণে এখানে প্রসাদের পার্সেল অর্ডার করতে পারেন, তার ফোন নাম্বার, বুকিং নাম্বার দেওয়া রয়েছে। আর আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একাদশীর দিন কিন্তু 80 টাকা মূল্যের মহাপ্রসাদটা পাওয়া যায় না, তার বদলে একাদশীর খাবারের যে রেস্ট্রিকশন আছে সেটা মেনেই একটি মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সেটা 100 টাকা মূল্যে পাওয়া যায়। আর আমরা ভাবছি আজকে রাজভোগ মহাপ্রসাদটাই খাবো, তাই এখন গিয়ে আগে কুপনটা নিয়ে নিই এবং আরো বেশ কিছু তথ্য জানবো এ বিষয়ে। এই দোকান থেকেই কুপন বিতরণ করা হয়। তো এই দোকানের যিনি দেখভাল করেন তার সাথে একটু আলাপ করে নেব, তিনি আমার সামনেই রয়েছেন। প্রভু, আপনার নামটা একটু বলুন।
জ্যোতির্ময় গোপেশ দাস।
আচ্ছা, নমস্কার।
জ্যোতির্ময় গোপেশ দাস।
এখানে কুপন ঠিক ভোগ বিতরণের যে কুপন সেটা ঠিক কোন সময়ে দেওয়া হয়?
সেটা কুপনের সময় আমরা দোকান খুলি 8টার সময়, 8টার থেকে কুপন দেওয়া শুরু হয়। যতক্ষণ আমাদের প্রসাদ যদি থাকে আমরা কুপন দিই। একটা কুপন হচ্ছে 80 টাকা আর একটা হচ্ছে 200 টাকা। যেমন 80 টাকা আর 200 টাকা অনেক তফাৎ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
80 টাকায় আমরা দিই দুটো সবজি, ডাল, সাদা ভাত, চাটনি, পায়েস। আর 200 টাকারটা আইটেমটা বেশি থাকে, এই 10-12টা আইটেম থাকে। যেমন ধরুন পোলাও, চাটনি, পায়েস, মিষ্টি, একটা লুচি, এইভাবে 12-13টা আইটেম থাকে। আর আমরা প্রসাদ দিই যেটা 80 টাকার কুপন দিই, ওটার প্রসাদ দেওয়া শুরু হয় 1টা থেকে 1:30 পর্যন্ত।
এই
আচ্ছা, যেটা 200 টাকার কুপন দিচ্ছি আমরা, ওটার প্রসাদ দেওয়া শুরু হয় 1:30 থেকে 3টে পর্যন্ত। কিন্তু 3টে পর্যন্ত আমরা যদি দেখি আমাদের অনেক কুপন হয়ে গেছে, লোকজন খেতে পাচ্ছে না, আমাদের সিট কম তো 33টা, যার ফলে আমরা সেক্ষেত্রে দেখা যায় 3টে কেন তার বেশি হয়ে যায়, 4টে হয়ে যায়, তখন প্রসাদ দিই আমরা কিন্তু। আর
মানে কুপন যদি কারোর কাছে থাকে তিনি অবশ্যই প্রসাদ পাবেন।
অবশ্যই প্রসাদ পাবেন। আর যদি আমরা দেখি আমরা কুপন দিই, আমাদের কুপন দেওয়ার কোনো টাইম ঠিক নেই যে সকাল 8টায় খুলি দোকান, আমি 3টের সময় কেন কুপন দিলাম, তখন সেক্ষেত্রে হচ্ছে আমাদের যদি প্রসাদ থাকে, প্রসাদ থাকলে পরে যদি এসে বলে কুপন দেন, তখন আমরা কুপন দিই।
আর যদি প্রসাদ না থাকে তাহলে আমরা দুঃখিত, তাই কুপন দিতে পারবো না আমরা। এটা
মানে মূলত তাহলে ৮টা থেকেই কুপন বিতরণ শুরু হয়ে যায়।
শুরু হয়
আচ্ছা, আর সেরকম কোনো নির্দিষ্ট সময় নেই শেষ হওয়ার?
সময় নেই যে হ্যাঁ এতটা পর্যন্ত কুপন দেওয়া হবে তারপরে দেওয়া হবে না, তেমন কোনো নির্দিষ্ট টাইম নেই। ওর টাইমটা শুধু যে প্রসাদ যদি থাকে তবেই কুপন দেবো, আর যদি প্রসাদ না থাকে তাহলে বাবা দুঃখিত, কুপন দিতে পারবো না। এই।
ঠিক, ধন্যবাদ। তো আমরা প্রভুর থেকে জানলাম এই নিয়ম রীতিগুলো কুপনের। আর এই যে দোকানটা রয়েছে, এই দোকানে কিন্তু বিভিন্ন রকমের মিষ্টি এবং ছোটখাটো স্ন্যাক্সও পাওয়া যায়, সেগুলো আপনারা প্রসাদ হিসেবে ভগবানকে উৎসর্গ করার জন্য এখান থেকে কিনে নিতে পারেন।
মিষ্টির দোকানের পাশেই যে ফাস্টফুডের দোকানটি দেখা যাচ্ছে সেটি কিন্তু বিকেলবেলা খোলে, পুরোটাই ভেজ। মন্দিরের ভেতরে ফটো এবং ভিডিও করা নিষেধ, তাই বাইরে থেকে দেখাচ্ছি মন্দিরের ভেতরে একটি দোকান রয়েছে যেখানে এখানেরই তৈরি বিভিন্ন রকমের প্রসাধনী দ্রব্য আপনারা কিনতে পারবেন। শ্রী শ্রী রাধা মাধব, শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা এবং শ্রী গৌর নিতাই হলেন এই ইস্কন হাবিবপুরের অধিষ্ঠাত্রী দেবতা।
ইস্কন 1966 সালে নিউ ইয়র্ক সিটিতে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা নির্মিত হয়। এরপর এটি ব্যাপকভাবে প্রসারিত হয়। আন্তর্জাতিক স্তরে কৃষ্ণ ভাবনামৃত সোসাইটি বা হরে কৃষ্ণ আন্দোলন নামেও এটি পরিচিত। এই ইস্কনের মন্দিরটি, মানে হাবিবপুরের ইস্কনের মন্দিরটি 8 একর জমি দ্বারা বিস্তৃত। এই যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি মন্দিরের ঠিক পিছনেই, আর এই মন্দিরের পিছনেই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটার ঠিক অপোজিটেই রয়েছে একটি ঘর। এই ঘরেই রয়েছে কিচেন। এখানে কিন্তু ভোগের রান্না হয়, মানে সাধারণ মানুষ যে ভোগ গ্রহণ করছে, রাজভোগ, মহাপ্রসাদ বা এমনি মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদের রান্না এই কিচেনটাতেই হয়। তবে কিচেনের ভেতরে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ করা সম্ভব নয়, মানে ওরা অনুমতি দেননি, কারণ হাইজিন মেনটেন করা হয়, বুঝতেই পারছেন কিচেন, আর সাধারণ মানুষ যদি প্রবেশ করতে থাকে তাহলে সেটা সম্ভব হবে না। তবু আমি এই বাইরে থেকেই চেষ্টা করছি কিছুটা দেখানোর, যে ওনারা আজকের জন্য প্রসাদের সব তৈরি করছেন, কাটাকুটি করছেন এখান থেকে।
আর এই কিচেনের ঠিক অপোজিটেই যে মন্দির আপনাদের দেখাচ্ছিলাম, এই যে মন্দিরের পেছনের অংশটা দেখতে পাচ্ছেন, এর ভেতরেই কিন্তু ভগবানকে উৎসর্গ করার জন্য যে ভোগ তৈরি হয় তার রান্না করা হয়। এখানে কিন্তু কোনোভাবেই বাইরের লোকের প্রবেশ সম্ভব নয়, একেবারেই নিষেধ। আর এখানে যে ভোগ তৈরি করা হয় সেই ভোগেরই কিছুটা অংশ সাধারণ মানুষের ভোগের মধ্যে মিশিয়ে দেওয়া হয়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মন্দিরের ঠিক পেছনেরই অংশ। এখানে মহাপ্রসাদের অর্থাৎ ৮০ টাকা মূল্যে যে মহাপ্রসাদ পাওয়া যায় সেই প্রসাদ এখানে বিতরণ করা হয়। এখনো মহাপ্রসাদের সময় হয়নি, মানে ১টা থেকে ১:৩০টার পর শুরু হয়। তো আমরা চেষ্টা করব যখন বিতরণ করা হবে তখন আপনাদেরকে দেখানোর। এখানে দর্শনার্থী ও ভক্তদের থাকার জন্য সুন্দর পাঁচতলার একটি গেস্ট হাউস রয়েছে। এই গেস্ট হাউসে কিন্তু গরম জল থেকে শুরু করে জেনারেটর, এসি, নন এসি সবকিছুরই সুবন্দোবস্ত রয়েছে। তাই আপনারা এসে এখানে থেকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মন্দিরের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। এই হলো সেই বিল্ডিং। ও হ্যাঁ, এখানে লিফটও রয়েছে, সিঁড়িরও ব্যবস্থা আছে। বয়স্ক মানুষ যাদের উঠতে অসুবিধে তারা লিফট ব্যবহার করতে পারেন। এই গেস্ট হাউসের একটা রুম আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, কারণ অন্যান্য অনেক রকমের রুমগুলো অ্যাকচুয়ালি রিজার্ভ থাকে, লোকজন রয়েছে, তাই সব তো দেখানো সম্ভব নয়। আর এই যে গেস্ট হাউসের এটা সিঁড়ি, আর এখানেই রয়েছে রিসেপশন। আমরা ওখানেই অ্যাকচুয়ালি রিকোয়েস্ট করে ভাবলাম যে আপনাদের একটা রুম ঘুরে দেখাই। আসুন রুমটা দেখাই আপনাদেরকে। আচ্ছা, এটা হলো রুমটা। তো এখানে দুটো বেড রয়েছে, ম্যাক্সিমাম এখানে চারজন থাকতে পারবেন, এবার মিনিমাম একজনও সম্ভব। আর এসি তো রয়েইছে, একটা আয়না রয়েছে, টেবিল রয়েছে, জানলা দেওয়া আছে দুটো, আর এদিকে ওয়াশরুমও রয়েছে। ওপরের দিকের রুমগুলো যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনারা ব্যালকনি পাবেন। আর এসি আর নন এসির ক্ষেত্রে সবটাই সেম, শুধু এসিতে এসিটা থাকবে, আর নন এসির ক্ষেত্রে নন এসি যেহেতু সেহেতু এসিটা থাকবে না, বাকি সবটাই সেম পাবেন। আর এসির ক্ষেত্রে চার্জেস হলো 1000 টাকা, আর নন এসির ক্ষেত্রে 800 টাকা।
আর করিডোর থেকেই আপনারা লিফটের ফেসিলিটি পেয়ে যাবেন। রুম বুকিংয়ের ক্ষেত্রে সাধারণত সবাই এই নাম্বারটিতে কল করেই নির্দিষ্ট পেমেন্টের বিনিময়ে রুম বুক করেন, আবার কেউ গিয়েও বুক করতে পারেন। বাইরে দর্শনার্থীদের জন্যও কিন্তু শৌচালয়ের ব্যবস্থা করা আছে।
এখানে এই গেস্ট হাউসটার ঠিক পাশ থেকেই কিন্তু একটি ঢালাই রাস্তা চলে যাচ্ছে। এই ঢালাই রাস্তা বরাবর যদি সোজা তাকান দেখতে পাবেন একটি গোশালা। এই গোশালাতে কিন্তু গরু, বাছুর, ষাঁড় খুব সযত্নে প্রতিপালন করা হয়। এখানে কিন্তু গরুকে খুব স্নেহের চোখেও দেখা হয়। যাই একটু গোশালাটা ঘুরে দেখি।
গোশালায় ঢুকতেই দেখতে পেলাম দুটি বাছুর আমার দিকে এগিয়ে আসছে এবং দেখতে পেলাম তাদের কানের মধ্যে নাম্বারিং করা আছে। এরকম বড় গরুগুলোরও কানের মধ্যে নাম্বারিং করা রয়েছে। এটি হলো গোশালার অংশ। গরুদের খাবার কাটাই হচ্ছে এখানে।
এই যে এটা হলো সেই গোশালা। এখানে দেখুন গরুদের খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে, ষাঁড় গরু সবই রয়েছে এখানে। বলা হয় যে শ্রীকৃষ্ণ, মানে আমরা সকলেই অ্যাকচুয়ালি জানি যে বলরাম এবং শ্রীকৃষ্ণ মাঠে গরু চড়াতে যেতেন এবং গরুর খুব যত্ন নিতেন। তাই ধারণা করা হয় যে যদি মানুষ, যে কোনো মানুষ গরুকে খুব যত্ন করেন, ভালোবাসেন, তাহলে শ্রীকৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট হন। আপনারাও এখানে এসে গরুকে ব্যক্তিগতভাবে খাওয়াতে পারেন, যত্ন নিতে পারেন। বর্তমানে এখানে ষাঁড় আর গরু মিলে প্রায় 34টি মতো রয়েছে, আগে আরো ছিল। এখানকার কিন্তু একটি দারুণ বিশেষত্ব রয়েছে। এই যে আমার পেছনে ঠিক এই গোলাকৃতি যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারে গোশালার সমস্ত গোবর স্টোর করা হয় এবং অটোমেটিক্যালি একটি গ্যাস উৎপন্ন হয়, যে গ্যাস এখানে যে এই পাইপটা রয়েছে, এই পাইপ হয়ে এই ট্যাঙ্কে স্টোর করা হয়, স্টোরেজ ট্যাঙ্কে। তারপর এই গোবর গ্যাস চলে যায় কিচেনে। অর্থাৎ এই গোবর গ্যাস থেকে, গোবর গ্যাসের আগুনের আঁচেই তৈরি হয় মহাপ্রসাদের ভোগ। এখন কাঠের জালে বা নর্মাল গ্যাসেও হয়, কিন্তু মূলত ভগবানের যে মহাপ্রসাদ রয়েছে সেই প্রসাদ কিন্তু এই গোবর গ্যাসের আগুনের আঁচেই তৈরি করা হয়। কি দারুণ না ব্যাপারটা, মানে এই যে পুরো প্রাকৃতিক বিষয়টাকে এত সুন্দরভাবে ইউটিলাইজ করা হচ্ছে, এটা সত্যি খুব প্রশংসনীয়। এই 1:30 বাজে 80 টাকার যে মহাপ্রসাদ রয়েছে তা বিতরণ করা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এই ঘরে দেখুন ভক্তদের লাইনও পড়ে গেছে।
এটি হলো ৮০ টাকা কুপনের মহাপ্রসাদের কক্ষ। শুরুর সময় প্রচণ্ড ভিড় থাকার কারণে ঢুকতে পারিনি, তাই শেষের দিকেই ঢুকে দেখাচ্ছি। এখানে নিচে বসে খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু যারা অসুস্থ বা বয়স্ক তাদের জন্য বেঞ্চের ব্যবস্থাও করা আছে। এখানে ভাত ডাল ছাড়াও আরও 4-5 রকমের পদ থাকবে। আর ওই যে রাজভোগ মহাপ্রসাদের খাবার নিয়ে যাওয়া হচ্ছে।
রাজভোগ মহাপ্রসাদ যারা গ্রহণ করবেন তাদের কিন্তু এখানে এসে বসতে হবে, অর্থাৎ মিষ্টির দোকানের ঠিক পিছনেই যে জায়গাটা রয়েছে এখানেই রাজভোগ মহাপ্রসাদ বিতরণ করা হবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন কলের ব্যবস্থা করা আছে, এখানে হাত ধুয়ে তারপর জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা এখন যাই হাত ধুয়ে তাড়াতাড়ি ভেতরে। আমরা বসে গেছি খেতে। তো এখানে 34 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে মোটামুটি। এবার যারা আগে আসছেন সেই হিসেবেই পরপর বসছে, তবে চিন্তার কোনো ব্যাপার নেই, কুপন থাকলে অবশ্যই আপনারা ভোগ প্রসাদ পাবেন। প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছে, এই চলে এসছে বিভিন্ন ধরনের প্রসাদ। এখানে আমি দেখতে পাচ্ছি অনেক রকমের আইটেম রয়েছে, যেরকম এখানে একটা ধোকার ডালনা বা পনির হতে পারে, কারণ আমি এখনো খাইনি, আর পায়েস বা পরমান্ন, মিষ্টি রয়েছে, এখানে পোলাও আছে, চানার একটা মানে কাবলি চানার একটা তরকারি রয়েছে, ডাল রয়েছে, স্যালাড রয়েছে, আর একটা পটল এবং পনির দিয়ে একটা তরকারি রয়েছে, চাটনি রয়েছে, আর একটা ডিফারেন্ট তরকারি সব মেশানো, আর পাঁপড় দেওয়া হয়েছে, ভাত তো রয়েইছে, লুচি দিয়েছে একটা, আর ভাজা রয়েছে ফ্রাই। তো প্রসাদের বিশেষ কোনো রিভিউ কখনো হয় না, তবে আমি শিওর এগুলো টেস্টি হবেই, তবুও আমি খাওয়ার পর জানাবো। এখন খাওয়া শুরু করি আগে।
প্রসাদ গ্রহণের পর আপনারা কিন্তু এই ক্যাম্পাসের দারুণ প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে পারেন।
8 একরের এই জমিকে কিন্তু হাবিবপুরের ইস্কন কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে সযত্নে সাজিয়েছে। কারণ আমি দেখতে পাচ্ছি এপাশে একটা ঝিল মতো রয়েছে, পুকুরও বলা চলে। এখানে এখন বর্ষাকালের কারণে একটু মেস দেখতে পাবেন, তবে এই কচুরিপানা, শ্যাওলা এগুলো সব পরিষ্কার করে দেওয়া হবে।
এবং এই পুকুরটা ধরে চারপাশে অনেক রকমের গাছ রয়েছে, যেমন নারকেল গাছ, পেয়ারা গাছ, ডিফারেন্ট ডিফারেন্ট গাছ আমি দেখতে পাচ্ছি। আর এই পাশটাতে ঠিক রয়েছে বাগানের এরিয়া, মানে এখানে আমি আরো বড় বড় গাছ দেখতে পাচ্ছি, যেরকম আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, নানান ধরনের গাছ। আর ছোট ছোট জমি করে আখ গাছের চাষ করা হয়েছে। আর মন্দিরের দিকটাতে আরো ডিফারেন্ট গাছ রয়েছে, যেমন বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে, ঝাউ গাছ রয়েছে। তো এক কথায় বলা যেতে পারে যে এই যে মন্দিরটি, এটি একটি সুন্দর প্রাকৃতিক সিনারিওর মধ্যে ভালোভাবে সযত্নে স্থাপন করা হয়েছে। Habibpur Iskcon মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু দুটি গেট রয়েছে। হাইওয়ে থেকে প্রথম যে গেটটি পড়বে সেই গেট থেকে সোজা এলেই পড়বে একটি পার্কিং স্পেস। এটি হলো সেই পার্কিং স্পেস। তো এখানে আপনারা যদি কোনো ফোর হুইলারে আসেন বা কোনো কিছু রিজার্ভ করে আসেন, সেই গাড়ি পার্ক করতে পারেন। আর আরো একটি পার্কিং স্পেস আছে, সেখানে কিন্তু শুধুমাত্র টু হুইলারই পার্ক করা হয়, সেটি সেকেন্ড গেট থেকে কাছে পড়বে। এখানেও টু হুইলার পার্ক করা হয়, কিন্তু ওইটাতে কিন্তু মূলত শুধু টু হুইলারই পার্ক করা হয়।
পার্কিং ফিসগুলো দেওয়া রইল।
Habibpur Iskcon মন্দিরে বছরে যদি কোনো বিশেষ দিন থাকে, যেমন পুজো পার্বণ বা কোনো অনুষ্ঠান হয়, তাহলে এই যে পিছনে আমার দেখতে পাচ্ছেন যে টিনের শেড দেওয়া মঞ্চ করা রয়েছে, সেই এরিয়াতেই কিন্তু অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এবং সামনে এত বড় একটা গ্রাউন্ড রয়েছে, তো এই সামনের মাঠ এবং ভেতরের জায়গা মিলিয়ে আমার মনে হয় প্রচুর মানুষ এখানে ধরে যায়, মানে অন্তত 500-600 মানুষ তো খুব ভালোভাবেই এখানে বসার অ্যারেঞ্জমেন্ট পেয়ে যাবে।
আচ্ছা, আমরা একটি কথা জানতে পারলাম যে দ্বিতীয় গেট থেকে যে পার্কিং স্পেসটি রয়েছে সেটি শুধুমাত্র মন্দির কর্তৃপক্ষের ব্যবহারের জন্য।
মন্দির কিন্তু খোলা হয় ভোর 4টের সময়, মানে সর্বসাধারণের জন্য, দর্শনের জন্য। এবার প্রথমেই হয় বিভিন্ন রকমের পুজো, আরতি, জপ, শৃঙ্গার দর্শন। এরপর ভোগ আরতি হয়ে একটার সময় মন্দির বন্ধ করে দেওয়া হয়। এরপর প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়। তারপর আবার 4টের সময় মন্দির খোলে, গুরু পূজা এবং আরো বিভিন্ন রকমের আরতি, সন্ধ্যা আরতি, এগুলো সব পরপর নিয়ম রীতি পালন করা হয়। এরপর 8:30টার সময় আবার সর্বসাধারণের দর্শন বন্ধ করে দেওয়া হয়। Habibpur ইস্কনের মন্দির পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখালাম। আমার তো সম্পূর্ণটা ঘুরে সত্যি মনে হলো যে মায়াপুর ইস্কনের মন্দিরের একটা ছোট প্রতিরূপ। হ্যাঁ, মায়াপুর ইস্কনের মন্দির অনেকটাই বৃহৎ আকারে সাজানো হয়েছে, তবে এটাও কিছু কম নয়। মানে 8 একর জমির ওপরে চারিদিকে বিভিন্ন রকম গাছপালা দিয়ে সুন্দরভাবে সাজানো মন্দির। আর খাওয়ার কথা তো সত্যি অতুলনীয়, মানে আপনারা যদি এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করেন, এখানকার খাবারের টেস্ট আপনাদের মুখে লেগে থাকবে।
তো আমি বলবো আপনারাও এখানে আসুন, ভালোভাবে ঘুরে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আমার তো দারুণ লাগলো। তো আজকের মতো এখানেই সমাপ্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।